আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বই কিনে কেউ দেউলিয়া হয় না। যারা বই পাগল তারা অবশ্যই নতুন বই আসলে বই সংগ্রহ করবেন, এটাই হচ্ছে তাদের নেশা। তো আমিও কিছু নতুন বই সংগ্রহ করার জন্য অর্ডার করেছিলাম, বইগুলো আসছে। চলুন আপনাদের নিয়ে বইগুলো দেখি, কি কি বই নতুন বই আমি সংগ্রহ করলাম। ওয়াও, অনেকগুলো বই কাছে নিয়ে আসেন। তো প্রথম যে বইটি দেখতে পাচ্ছেন, The Devil's Advocate, Unique Law Book House থেকে প্রকাশিত, খুব চমৎকার একটা বই। তারপরে যে বইটি দেখব, আরেকটা বই, Family Suit Trial, Family Suit Trial, খুবই চমৎকার। লেখক হচ্ছেন এম আলী আহমেদ, জনাব সিনিয়র জেলা ও দায়রা জাজ। আরেকটা বই, দ্রুত বিচার আইন, Adv. Ashraful Alam. আরেকটা চমৎকার বই, চেক ডিজনার সংক্রান্ত মামলার বিচার পদ্ধতি, চেক ডিজনার মামলার যে বিচার পদ্ধতি সংক্রান্ত আইন, এম আলী আহমেদ, জেলা ও দায়রা জাজ। খুবই চমৎকার একটা বই সংগ্রহ করেছি, আপনিও সংগ্রহ করতে পারেন। আরেকটা বই খুবই যারা ক্রিমিনাল প্র্যাকটিস করেন, যারা ফৌজদারি প্র্যাকটিস করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বই, Technique of Bail Submission, Technique of Bail Submission. এই বইটার লেখকও কিন্তু জনাব এম আলী আহমেদ, জেলা ও দায়রা জাজ। তো এই বইটা খুবই চমৎকার, আমি অনলাইনে দেখেছি। যে সকল আইনজীবী আছেন যারা ফৌজদারি প্র্যাকটিস করেন, নবীন আইনজীবী যারা আছেন, এই বইটা সংগ্রহ করতে পারেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই বই আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখি তারপরে কি। বাহ, আরেকটা বই দেখতে পাচ্ছি, দেওয়ানি মোকদ্দমার পরিচালনার পদ্ধতি। এই বইয়ের লেখক হচ্ছেন মোহাম্মদ সিদ্দিক হাসান, জবানবন্দি, জেরা, যুক্তিতর্কের প্র্যাকটিক্যাল কলাকৌশল। যারা দেওয়ানি প্র্যাকটিস করেন, খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বই। মেডিকেল আইন বিজ্ঞান, মেডিকেল জুরিসপ্রুডেন্স, যারা ক্রিমিনাল প্র্যাকটিস করেন এই বইটি কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচার কার্যধারায় ডিএনএ, খুবই চমৎকার আরেকটি বই, বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া লেখক। যারা ফৌজদারি প্র্যাকটিস করেন খুবই গুরুত্বপূর্ণ এই বইটি।
এই বইটি আমার খুবই প্রিয় একটা বই, জনাব মোহাম্মদ খুরশেদ আলম সাহেবের লেখা Family Suit, Problem and Solution for Family Suit। এই বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। আমি সংগ্রহ করেছি, খুবই চমৎকার একটা বই। এখন যে বইটা নিয়ে কথা বলবো, বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া এবং শাহাদাত হোসেন লিখেছেন, প্রায় 4000 প্রশ্নের জেরা, অর্থাৎ ফৌজদারি প্র্যাকটিস যারা করতে চান, যারা কি বলে ট্রায়াল ভালো আইনজীবী হতে চান, কাছে আনেন, যারা ভালো ট্রায়াল আইনজীবী হতে চান, এই বইটা তাদের জন্য বলবো আমি বেস্ট চয়েস হতে পারে। কারণ এই বইয়ে আপনি পেয়ে যাবেন, দেখেন 4000 জেরার প্রশ্ন, ফৌজদারি মামলায় জেরা করার প্রশ্নমালা, আরো অনেক বিষয় এখানে আছে। সাক্ষীদের সামনে উপস্থাপনযোগ্য সাজেশন, যে সকল নবীন আইনজীবী আছেন কিভাবে সাক্ষীকে জেরা করতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয়, আপনি কিন্তু এই বইটা পড়ার মাধ্যমে কিন্তু বিস্তারিত বিষয় জানতে পারবেন। তারপরে যে বইটা দেখব খুবই গুরুত্বপূর্ণ, মেডিকেল ডিকশনারি। মেডিকেল ডিকশনারি আমার জানা মতে এই বইটিতে আপনারা দেখেন একজন মানব দেহের কঙ্কাল দেখা যাচ্ছে, অর্থাৎ একটা মানব হিউম্যান বডির যে গুরুত্বপূর্ণ পার্টগুলো আছে এই বিষয়গুলো এখানে ডিকশনারিতে আপনি পেয়ে যাবেন। তারপরে যে বইটা Making the Devil's Advocate, ও এই বইটা প্রথমে দেখিয়েছি। সো প্রিয় ভিউয়ার্স, নবীন আইনজীবীবৃন্দ, যে সকল শিক্ষার্থী যারা ভবিষ্যৎ আইনজীবী হবেন তাদের উদ্দেশ্যেও বলি, অনেক শিক্ষার্থী আমার এই পেজের সাথে যুক্ত আছেন। একটা কথা মনে রাখবেন যে বই কিনে কেউ দেউলিয়া হয় না। আইন পেশাটা হচ্ছে এমন একটা পেশা, এখানে আপনি যত জানবেন, তত শিখবেন, তত আপনার ভালো হবে। অর্থাৎ আপনি এখানে শেখার কোনো শেষ নেই। মৃত্যুর আগ পর্যন্ত এই আইন পেশাতে আপনাকে কি করতে হবে, পড়াশোনা চালিয়ে যেতে হবে। এটি হচ্ছে মূলত আইন পেশা। তো এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, আমি এই বইগুলো বেছে বেছে অর্ডার করেছিলাম। এই বইটি আমি আজ হাতে পেলাম। অনেক গুরুত্বপূর্ণ এই বইগুলো, আশা করি যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারেন। কারণ আইন আপনি যদি ভালোভাবে জানেন তাহলে কিন্তু মানুষের সেবা আপনি ভালোভাবে করতে পারবেন। তো যারা আমাকে ফলো করেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ মানুষের সেবায় যেন সারা জীবন আমার নিজেকে নিয়োজিত করতে পারি। আসসালামু আলাইকুম।